নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. সামনেই আসছে mahashivratri, আর এই shivratri র দিন আমরা উপোস করি আর বাবার মাথায় জল ঢেলে উপোস ভঙ্গও করি। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা নিরামিষ থালির রেসিপি। থালিতে রয়েছে পরোটা, আলুর তরকারি, সাবুদানার খিচুড়ি, টিক্কি আর পায়েস। সবগুলো রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া ব্রতের দিনে খাওয়ার মতন করেই বানানো হয়েছে। এর আগে আমার চ্যানেলে shivratri স্পেশাল কোনো thali ছাড়া হয়নি, তবে লাঞ্চ বা ডিনারের thali রেসিপিও আপনাদের অনেকেরই ভালোবাসা পেয়েছি। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের সকলেরই ভালো লাগবে। এই থালিটা কিন্তু খুব অল্প সময় তৈরিও হয়ে যায়। শ্যামা চালের আটা দিয়ে পারফেক্টভাবে পরোটা যেমন বানিয়ে দেখিয়েছি, তেমনই সেদ্ধ আলু দিয়ে তরকারি বানিয়েছি, সাবুদানা দিয়ে টিক্কি আর খিচুড়ি বানিয়ে দেখিয়েছি। খিচুড়িটা হয়েছে খুবই ঝরঝরে, টিক্কি ওপর থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে নরম। এছাড়াও শ্যামা চাল দিয়ে তৈরি করেছি পায়েস। তো চলুন বন্ধুরা, এবার থালিটা তৈরি করা যাক। একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপের চেয়ে কম শ্যামা চাল নিয়ে নিয়েছি। শ্যামা চালটা খুব ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস বার্নারের উপরে একখানা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে half litre full fat cream দুধ আমি অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। হাই ফ্লেমে প্রথমে একটা বয়েল আসার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আমি দুধটাকে একটুক্ষণ টানিয়ে নেব। দেখুন, প্রথমে একটু নেড়ে দিতে হয়, তাহলে তাওয়াতে আটকে যেতে পারে। দেখুন বয়েল চলে এসেছে। যেহেতু ফুল ফ্যাট ক্রিম দুধ, সেজন্য ওই দুধটা একটু ঘনই বেশি, সেজন্য খুব বেশিক্ষণ এই পায়েসটা রান্না করতে লাগবে না। এবারে দেখুন চালটাও আমাদের ভিজে গেছে। এবার এই চালটা দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেহেতু শ্যামা চাল, খুব ছোট চাল আর খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়, সেই জন্য যা বাদাম দেবো সেটা এখনই অ্যাড করে নিচ্ছি। বাদামগুলো দুধের মধ্যে ভালো মতন সেদ্ধ হলে পায়েসের মধ্যে দারুণ টেস্ট অ্যাড হয়। এবারে দেখুন কিছুটা বাদাম এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা কাজু বাদাম গুঁড়ো করে চপ করে আর এরকম অর্ধেক অর্ধেক টুকরো নিয়ে নিয়েছি। কিছুটা কিশমিশও অ্যাড করে দিলাম। এই সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করতে করতে এটা রান্না করে নেবো। এক পিঞ্চ মতো নুনও দিলাম। নুন দিলে যে কোনো মিষ্টি রান্নায় টেস্টটা অনেক বেশি বাড়ে। এবারে চালটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। শেষের দিকে আমি দু তিনটে ছোটো এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়ে অ্যাড করে দিয়েছি। এর ফলে আমাদের পায়েসের মধ্যে এক্সট্রা ফ্লেভার অ্যাড হবে। এবারে দেখুন চালটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন যেহেতু চালটা ভীষণই ছোট, পুরো স্ম্যাশ হয়ে যাচ্ছে, তার মানে চালটা আমাদের ভালো মতো দুধে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ওয়ান ফোর্থ কাপের চেয়ে কম চামচের হিসেবে চার টেবিল চামচ পরিমাণ চিনি আমি অ্যাড করে দিয়েছি। এই দুধটা ঘনও হয়ে গেছে আর এর মধ্যে অনেক ড্রাই ফ্রুটস আছে, সেজন্য মিষ্টিই আছে। তবে আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে পুরো ওয়ান ফোর্থ কাপই চিনি অ্যাড করে দেবেন। এবারে দেখুন এটা ঘন হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে যাবে। পায়েস আমাদের তৈরি হয়ে গেল।
গ্যাস বার্নারের উপর একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে এক চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়েছি। দেখুন ফোড়নটা ক্র্যাকেল হয়ে গেছে। এই পর্যায়ে হাফ চামচ মতো গ্রেটেড আদা আর এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে গ্যাসের ফ্লেমটা সিমে করে একটু আদা কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। এবারে এর মধ্যে দুখানা মিডিয়াম সাইজের টমেটো এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি। আর টমেটোগুলো লাল লাল রঙে নেওয়ারই চেষ্টা করবেন, তাহলে এই তরকারিটা দেখতে বেশি ভালো হবে। একটুখানি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। টমেটো যাতে গলে যায় সেই কারণে এক চামচ মতো নুন অ্যাড করে দিয়েছি। এরকমভাবে খুন্তির সাহায্যে ঠুকে ঠুকে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন টমেটো আমাদের গলে গেছে অনেকটাই। এই পর্যায়ে হাফ চামচ মতো চিনি অ্যাড করলাম যাতে টমেটোর ট্যাঙ্গি ফ্লেভারটা ব্যালেন্স হয়। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। দেখুন টমেটো আমাদের খুব ভালো মতনই গলে গেছে। এই পর্যায়ে আমরা শ্যামা চালের এক চামচ মতো গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার এটাও টমেটোর সঙ্গে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। সিম আছে, এটাকে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে ওয়ান ফোর চামচ কাশ্মীর লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম ভালো কালারের জন্য। আপনারা চাইলে এই কাশ্মীর লঙ্কা গুঁড়োটা স্কিপও করতে পারেন। এই কাশ্মীর লঙ্কা গুঁড়োটা অ্যাড করলাম ভালো কালারের জন্য, এর জন্য ঝাল হবে না। চারটে মিডিয়াম সাইজের আলু আমি এরকম প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, সেটার খোসা ছাড়িয়ে এরকম হাত দিয়ে হালকা করে স্ম্যাশ করে অ্যাড করে দিয়েছি। এটাকে ভালো করে সব কিছুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। মানে আপনারা যেরকম জল দিতে চান বা যেরকম পাতলা ঘন খেতে চান সেই অনুযায়ী জল অ্যাড করবেন। আমি মোটামুটি ঘনত্বের এই তরকারিটা রাখবো, সেই জন্য একটু জল অ্যাড করে দিচ্ছি। আমি মোটামুটি হাফ লিটার মতো জলই অ্যাড করেছি। আর এই শ্যামা চালের গুঁড়ো অ্যাড করার ফলে এই তরকারিটা একেবারেই জল জলে লাগবে না, খেতে খুবই টেস্টফুল হবে। দেখুন ভালো করে সবটা মিশিয়ে দিয়েছি নেড়ে চেড়ে। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন সাত মিনিট হয়ে গেছে, তরকারি আমাদের পুরো রেডি হয়ে গেছে। যেহেতু সেদ্ধ আলু দিয়ে করা, এই তরকারিটা করতে একেবারেই সময় লাগে না। এবারে বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ব্রত বা উপোসের দিনে আপনারা যে জিনিসটা খান না সেই জিনিসটা এর মধ্যে থেকে স্কিপ করে নিতে পারেন। দেখুন তরকারি আমাদের তৈরি হয়ে গেছে। এবারে এটাকে সাইডে সরিয়ে রেখে একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে এক চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি, এক চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো গ্রেটেড আদা, হাফ চামচ মতো কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিয়েছি। দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে দেড় কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। এক কাপ চালের গুঁড়োর জন্য দু কাপ জল লাগে, কিন্তু আমরা যেহেতু আলু মেশাবো সেই জন্য দেড় কাপ জল দিলাম। হাফ চামচ মতো চিলি ফ্লেক্স অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা নেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম এই পর্যায়ে মিডিয়ামে আছে। ভালো করে একটা বয়েল আসার জন্য অপেক্ষা করছি। দেখুন বয়েল চলে এসেছে। এবারে বেশ কিছুটা ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম, যাতে পরোটাতে আমাদের সুন্দর ফ্লেভার অ্যাড হয়। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। দিয়ে এক কাপ চাল আমি বাড়িতেই করে নিয়েছি গুঁড়ো, সেটা আপনাদের বলে দেবো। প্রথমে অল্প করে অ্যাড করলাম কিছুটা, দিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আর বাকিটাও অ্যাড করে দেবো। দিয়ে সবটা একসঙ্গে মিশিয়ে নেবো। দেখতে হবে যাতে কোনো লাম্প না থেকে যায়। দেখুন সবটা অ্যাড করে নিয়েছি, আর এরকমভাবে ভালো করে প্রেস করে করে সবটা মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে শ্যামাচালের গুঁড়ো অ্যাড করছি আর ভালো করে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই করতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কোনো অবস্থাতেই বাড়ানো যাবে না। আগে থাকতে তিনটে মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তারপর সেটা খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, সেটাকেও এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে সবটা একসঙ্গে। দেখুন আলুটা আমি অ্যাড করে দিচ্ছি। আলুটা অ্যাড করার পরও সবটা আবারও ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আমি এখন এইখানে হাফ চামচ মতো নুন অ্যাড করছি, মানে ডোয়ের জন্য যতটুকু নুন লাগবে আর কি আপনাদের টেস্টের অ্যাকর্ডিং। আপনারা চাইলে জল যখন বয়েল হবে তখনই অ্যাড করে দিতে পারেন। এখন অ্যাড করলেও কোনো অসুবিধা নেই, কারণ এটাকে আমাদের পরে ভালো করে স্মুথ করে মেখে নিতে হবে। এই সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে হাত দিয়ে খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। শ্যামাচালের গুঁড়ো বানানোর জন্য প্রথমেই শ্যামাচালটা তাওয়ার মধ্যে নিয়ে সিম আছে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে সেটাকে গ্রাইন্ডিং জারে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এই পর্যায়ে যদি দেখেন যে বেশি শুকনো হয়ে গেছে তাহলে হালকা করে একটুখানি জল দিয়ে মেখে নিতে পারেন, আর যদি বেশি পাতলা মনে হয় তাহলে অল্প একটুখানি চালের গুঁড়ো অ্যাড করে মেখে নিতে পারেন। এই অবস্থায় খুব ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। যদি আলুতে কোনো গুটলি অংশ থেকে যায় সেগুলোকেও হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিয়ে দেখুন এরকম একটা ডোয়ের ফর্মে বানিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর এটা থেকে আমরা পরোটা বানিয়ে নেব। তার আগে চলুন আমরা সাবুর খিচুড়িটা বানিয়ে নিই। এর জন্য এক কাপ সাবু, আমি বড় দানার সাবুটাই নিয়েছি, সেটাকে জলে ভিজিয়ে নিয়েছিলাম। পুরো জলও মরে গেছে, দেখুন সাবুটাও খুব ভালো মতন ভিজেছে আর ঝরঝরেও আছে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ওয়ান ফোর্থ কাপ মতো বাদাম ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। আর কিছুটা কাজু বাদাম টুকরো করা সেটাকেও অ্যাড করে দিলাম। এটা অ্যাড করলাম এই কারণে যাতে সাবু রান্না করার সময় তাওয়ার গায়ে আটকে না যায়। এবারে তাওয়াটা দেখুন ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে হাফ চামচ মতো ঘি আর এক চামচ মতো রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন, আবার শুধু তেল দিয়েও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে অল্প কিছুটা বাদাম অ্যাড করে দিয়েছি আর সিম আছে বাদামটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বাদাম আমার ভাজা হয়ে গেছে, বাদামগুলোকে তুলে নিচ্ছি। আর তেল বা ঘি কিছু অ্যাড করবো না। এবার এর মধ্যেই হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা ক্র্যাকেল হয়ে গেছে। এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি আর হাফ চামচ পরিমাণ গ্রেটেড আদা অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নাড়াচাড়া করে নিচ্ছি এক মিনিট মতো। দেখুন আদা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে একখানা ছোটো সাইজের আলু এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, এটা সেদ্ধ আলুই আছে।
এটাকেও হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে আলুটা বেশ সুন্দর লাগে খেতে আর কি। আর একখানা ছোটো সাইজের টমেটো এরকম রাফলি চপ করে নিয়ে সেটাকেও অ্যাড করে দিয়েছি। দুটো জিনিসই একসঙ্গে হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে আলু আর টমেটোর জন্য হাফ চামচ মতো আমি নুন অ্যাড করে দিলাম, যাতে টমেটোটা গলে যায়, আলুটার মধ্যেও নুনটা চলে আসে। সবটা নাড়াচাড়া করে নিয়েছি আরও এক মিনিট মতো। দেখুন টমেটো আমাদের গলে গেছে প্রায়। এই পর্যায়ে আমাদের সাবুটা অ্যাড করে দিতে হবে। সাবুটা অ্যাড করে দিয়ে হাফ চামচ মতো সাবুর জন্য নুনও অ্যাড করে দিলাম। দিয়ে সবটা সিম আছে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন সাবুটা তাওয়ার গায়ে লেগে যাচ্ছে না, বাদাম দেওয়ার কারণে এরকম হয়েছে। হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম ভালো কালারের জন্য। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো স্কিপও করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করার ফলে এই খিচুড়িটার কালার খুব সুন্দর হবে, কিন্তু ঝাল হবে না। দেখুন ভালো করে সবটা নাড়াচাড়া করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। এবারে সমস্ত কিছুর ফ্লেভার একসঙ্গে করার জন্য ঢাকা দিয়ে আধ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে দেখুন ঢাকা খুলে নিয়েছি আর সাবুগুলো অনেকটাই ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে বাদামটাও অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসটা অফ করে দিয়ে বেশ কিছুটা ধনেপাতা কুচি আর অর্ধেক লেবুর রস অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর আপনারা দেখবেন সাবুর খিচুড়ি কতটা ঝরঝরে লাগছে। দেখুন কতটা ভালো হয়েছে সাবুর খিচুড়ি। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এবার টিক্কি বানানোর জন্য হাফ কাপ পরিমাণ সাবুদানা আমি আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। একইভাবে তার মধ্যে দুখানা মিডিয়াম সাইজের আলু ভালো করে সেদ্ধ করে গ্রেট করে নিয়ে অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ মতো গোটা জিরে নিয়ে নিলাম, হাফ চামচ মতো নুন, এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, এক চামচ পরিমাণ গ্রেটেড আদা আর বেশি করে ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। দু চামচ পরিমাণ শ্যামা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এর ফলে বাইন্ড ভালো আসবে। ওয়ান ফোর চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিডিয়াম সাইজের অর্ধেক লেবুর রস অ্যাড করে দিয়েছি। টিক্কির মধ্যে ময়েশ্চার থাকার জন্য আমি অর্ধেক পরিমাণ মানে হাফ চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। এবারে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এরকমভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবারে দেখুন অর্ধেক বাদাম ড্রাই রোস্ট করে আমি পাঁচ মোড়ে চালিয়ে নিয়েছিলাম, সেজন্য কিছুটা মোটা মোটা আছে, আস্ত আছে, কিছুটা গুঁড়ো হয়ে গেছে। এইরকম বাদাম আমি অ্যাড করে দিলাম, দিয়ে সবটা ভালো করে মেখে নিয়েছি। এবারে এগুলো থেকে টিক্কির শেপে বানিয়ে নিতে হবে। হাতটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতে ঘি লাগিয়ে আমি টিক্কিগুলো বানিয়ে নেব। টিক্কি বানানোর জন্য এই মিশ্রণটা যেন এরকম চটচটে আঠালো মতন হয়, তা নাহলে কিন্তু টিক্কি ভেঙে যেতে পারে। দেখুন আমি হাত ভালো করে ধুয়ে হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবারে লেবুর সাইজের মতো পোর্শন নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে হাত দিয়ে এরকম চেপে চেপে একটা মণ্ড বানিয়ে নিচ্ছি। একটা স্মুথ গোল বানিয়ে নিয়ে হাত দিয়ে হালকা করে প্রেস করে দিয়েছি।
এরকম হাতের মধ্যে এরকম দিয়ে ভাতগুলো একটু সেট করে নিচ্ছি, মানে টিক্কির শেপে দিয়ে নিচ্ছি আর কি। এরকমভাবে বানিয়ে নিয়েছি। এবারে দেখুন একটা থালার উপর এরকমভাবে গড়িয়ে নিতে হবে, তাহলে পরে কী হবে, সাইডগুলো খুব সুন্দর হাইট আসবে। এইভাবে একটা টিক্কি বানিয়ে নিয়েছি, একইভাবে বাকি টিক্কিগুলোও বানিয়ে নিয়েছি। দেখুন সব টিক্কিগুলো আমার বানানো হয়ে গেছে। এবারে এই টিক্কিগুলোকে শ্যামা চালের গুঁড়োর মধ্যে হালকা করে একটুখানি কোট করে নিচ্ছি। এর ফলে এই টিক্কিগুলো ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এই আধ কাপ সাবুদানাতে আমার মোট বারোখানা টিক্কি তৈরি হয়েছে। এবারে তাওয়া গরম করে নিয়েছি, তাওয়াতে খুব অল্প করে রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতেই পারেন, তবে কম তেলে ভাজলেও এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে দেখুন টিক্কিগুলো তেলের মধ্যে দিয়ে সাইড করে টেনে দিচ্ছি। এইভাবে দিলে খুব কম তেলে এগুলো ভাজা হয়ে যাবে, খেতে কিন্তু টেস্ট দারুণ হবে। এইভাবে সব টিক্কিগুলোই আমি অ্যাড করে দিয়েছি। আর প্রথমেই এই টিক্কিগুলোতে আমি হাত লাগাবো না, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে টিক্কিগুলোকে একটু হালকা করে এক পিঠ ভাজা হতে দিয়েছি, তারপরে উল্টে নিয়েছি। এই টিক্কিগুলো উপোসের দিন ছাড়া অন্য দিনেও বানিয়ে খেতে পারেন। যেহেতু খুব কম তেলে করছি সেজন্য ভালো করে একদিক ভাজার আগেই আমি উল্টে নিলাম। আর এরকমভাবে হেলিয়ে সব টিক্কিগুলোর গায়ে যাতে তেলটা লাগে সেইভাবে করে দিয়েছি। দুদিক হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর, মানে তেলে কোট হয়ে ভাজা হওয়ার পর উল্টে পাল্টে ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি। দেখুন আমার সব টিক্কিগুলি রেডি হয়ে গেছে। আমার চ্যানেলে এরকম নিরামিষ thali রেসিপি যেরকম আছে, তেমনি আমিষ লাঞ্চ ডিনারের thali রেসিপিও অনেক আছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনার ইচ্ছে হলে দেখতে পারেন। এবারে দেখুন একটা টিক্কি আমি ভেঙে দেখাচ্ছি কতটা ভালো খেতে হয়েছে, আর দেখতে তো অসম্ভব ভালো হয়েছে। ভেতরটা দেখুন নরম, ওপর থেকে ক্রিস্পি। আপনারা চাইলে এইভাবে পারফেক্টভাবে টিক্কি বানিয়ে খেতে পারেন। এবারে দেখুন ডোটা আমাদের পুরোপুরি সেট হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে। এটাকে হাত দিয়ে আরও একবার দুবার একটু মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর থেকে মোটা মোটা করে লেচি কেটে নিচ্ছি। এই পরোটাগুলো খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা মোটা করেই নিতে হবে। দেখুন এরকম মোটা মোটা করে টুকরো করে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে স্মুথও করে নিচ্ছি। একখানা লেচি আমার তৈরি হয়ে গেল। একইভাবে বাকি লেচিগুলো তৈরি করে নিয়েছি। এই লেচিগুলো করার পর যখন বেলবেন তখন একটু শ্যামা চাল দিয়ে ভালো করে কোট করে নিয়ে করবেন, তাহলে আর হাতে স্টিকি লাগবে না। এবারে দেখুন চাকার মধ্যে অল্প করে শ্যামা চালের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। নিয়ে একটা লেচি নিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এরকমভাবে বেলে নিচ্ছি। একটু মোটা করে এই পরোটাগুলো বানাতে হবে, তা নইলে কিন্তু ছেড়ে যাবে। দেখুন মোটা করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরমভাবেও ভাজতে পারেন। আমি একটু সাইডে শেপটা সুন্দর করার জন্য এরকম একটা ধারযুক্ত বাটি দিয়ে কেটে নিলাম, তাতে দেখতেও খুব ভালো লাগে। একদম সমান মাপের সব পরোটাগুলোও তৈরি হবে। এবারে দেখুন তাওয়া খুব অল্প গরম করে তাওয়াতে একটা পরোটা অ্যাড করে দিয়েছি। আর পরোটাটা এরকমভাবে প্রথমে সেঁকে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দু পিঠ হালকা করে সেঁকে নেওয়ার পর আমরা এর মধ্যে একটু অল্প করে তেল অ্যাড করে দেবো। খুব অল্প তেলই লাগবে, একেবারেই বেশি তেলের প্রয়োজন হয় না। দেখুন হালকা হালকা লাল স্পট এসছে। এই পর্যায়ে তেল অ্যাড করে দিয়েছি আর পরোটাটা ফুলে উঠেছে।
এবারে উল্টে নিচ্ছি, নিয়ে দুপিটি হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন এরকমভাবে চেপে চেপে ভেজে নিয়েছি। একটা পরোটা আমার তৈরি হয়ে গেল। একইভাবে বাকি পরোটাগুলো তৈরি করে নিয়েছি। এবারে দেখুন আমি এগুলো সব সার্ভ করে নিয়েছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।